আপনার হাতের ফোনটি আসল নাকি নকল, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? অনেকে হয়তোবা এই বিষয়টা নিয়ে কনফিউশনে আছেন, বাট আজকের এই ভিডিওতে আপনাদের সেই কনফিউশন আমি দূর করে দিব। আপনি নিজে চেক করতে পারবেন যে আপনার হাতের ফোনটি আসল নাকি নকল, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কীভাবে চেক করবেন। ওকে, এই জন্য আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে স্টার দিবেন, তারপর হচ্ছে একটা হ্যাশ দিবেন, তারপর হচ্ছে জিরো দিবেন, তারপর সিক্স দেওয়ার পর আবার হচ্ছে হ্যাশ দিবেন। দেওয়ার সাথে সাথে এখানে দেখেন imei নাম্বারটা কিন্তু এখানে দেখাচ্ছে। জাস্ট এটা একটা কাগজে সুন্দর করে নোট করে ফেলবেন। ওকে, এটা নোট করার পর আপনি এখান থেকে চলে আসেন। এখন আপনি আপনার যে মেসেজ অপশন রয়েছে সেখানে চলে যাবেন। ওকে, আমি মেসেজ অপশনে আসলাম। আসার পর এখানে নতুন করে একটা মেসেজ টাইপ করব, আর এটা পাঠাবো মানে সেন্ডার যে নাম্বার রয়েছে সেটা হচ্ছে ওয়ান সিক্স ডবল জিরো, তারপর হচ্ছে two. Okay, one six double zero two. এখন আমি হচ্ছে মেসেজের বডিতে গিয়ে লিখব কে, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে D. Okay, K Y D লিখে একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর এখন আমার যে imei নাম্বারটা আমি যেটা আগে নোট করেছিলাম এটা এখানে বসিয়ে দিব। ওকে, আমি আমার imei নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। imei নাম্বারটা বসানোর পর এখন আমি এটাকে সেন্ড করে দিব। সেন্ড করার জন্য কিন্তু মাস্ট বি আপনার ফোনে টাকা থাকতে হবে, এখান থেকে কিন্তু মিনিট থেকে যাবে না। ওকে, এখন আমি সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন একটা ফিরতি এস এম এস আসবে, সেই এস এম এসে বলবে যে এইটা কি আমার অফিসিয়াল ফোন নাকি আনঅফিসিয়াল ফোন। ওকে, এখন দেখেন এখানে একটা এস এম এস অলরেডি চলে আসছে। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে ডিভাইসটি imei বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি, তার মানে আমার এই ফোনটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন। যদি আপনার এটা অফিসিয়াল ফোন হয়ে থাকে তাহলে দেখেন আমি এর আগে আরেকটা ফোন চেক করেছিলাম কে ওয়াই ডি স্পেস দিয়ে, তারপর হচ্ছে imei নাম্বারটা দিয়েছিলাম, তারপর তারা কিন্তু আরেকটা এস এম এস পাঠিয়েছিল যে ডিভাইসটি imei বিটিআরসি ডাটাবেজে পাওয়া গিয়েছে। এরকম একটা এস এম এস আপনার সামনে চলে আসবে, তখন আপনি বুঝবেন যে আপনার ফোনটি কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আর এটা ফোন কেনার সময় অবশ্যই আপনারা খুব ভালো করে চেক করে নেবেন, কারণ ফোন কেনার সময় আপনারা অবশ্যই এই এস এম এসটা দিয়ে আগে দেখবেন যে ফোনটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে স্মার্টফোনটি কি আসল নাকি নকল, ঠিক আছে? আর এই প্রসেসে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এই ভিডিওটা হয়তো বা অনেকেরই কাজে লাগতে পারে বা অনেক বেশি উপকার হতে পারে, সো এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিনই যেহেতু আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে বা পেজে আপলোড হচ্ছে, সো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু মাস্ট বি কন্টিনিউ করবেন। আপনার ফোনটি কি আসল নাকি নকল সেটা চেনার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ওকে, আমি এখান থেকে ক্রোমে আসছি। ক্রোমে আসার পর এখানে অ্যাড্রেস বারে যাব। অ্যাড্রেস বারে গিয়ে লিখব I M E I. Okay, I M E I, তারপর হচ্ছে একটা ডট, তারপর হচ্ছে info, I এন তারপর হচ্ছে এফ ও। ওকে, আমি আবার বলছি, এটা স্ক্রিনেও দেখাচ্ছি, ভালো করে দেখে নেবেন। I M E I dot info, ঠিক আছে, I N F O info লিখে আমি এখান থেকে এন্টার বাটনে প্রেস করলাম। এখন দেখেন এখানে কিন্তু আমার একটা ওয়েবসাইট চলে আসছে, এখানে দেখাচ্ছে এন্টার I M E I, ঠিক আছে। সো এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি যে I M E I নাম্বারটা আগে নোট করে নিয়েছিলেন সেটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। ওকে, আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন দেখেন নিচে একটা অপশন রয়েছে চেক নামে। চেকে ক্লিক দেওয়ার আগে এখানে হচ্ছে একটা অপশন রয়েছে I am a human, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে এটাকে আপনার ক্যাপচাটাকে পূরণ করতে হবে। যেমন ক্যাপচাটা এখানে বলছে যে হচ্ছে সে প্লেন, ঠিক আছে, এখানে এখানে সাগরের যে জাহাজ রয়েছে এইগুলো আমাকে সিলেক্ট করতে হবে। এক একজন এক একটা থাকতে পারে, উপরে যেটা বলা থাকবে সেটাই আপনারা সিলেক্ট করে তারপর হচ্ছে নেক্সটে দিবেন। ওকে, আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে নেক্সটে দিচ্ছি। আমি ক্যাপচাগুলোকে সিলেক্ট করেছি, এবার ভেরিফাই যে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করে দিই। এখন দেখতে পাচ্ছেন আমার এটা টিক চিহ্ন চলে আসছে। এখন আমাকে এই যে এখানে চেক যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে নোট ইলেভেন প্রো ইনফিনিক্স, ঠিক আছে, আমার এই মডেলটা দেখাচ্ছে। সো এখন আমি বুঝতে পারছি যে আমার ফোনটা অবশ্যই আসল। যদি আসল না হতো তাহলে কিন্তু এই শব্দটা এখানে আসতো না, ঠিক আছে। সো এইভাবে আপনারা বুঝতে পারবেন যে যদি আপনার ফোনের মডেলটি দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা অবশ্যই আসল এবং এটা এই ডাটাবেসে পাওয়া গিয়েছে। সো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারেন যে আপনার হাতে স্মার্টফোনটি কি আসল নাকি নকল। আর আমি আগে যে প্রসেসটা দেখলাম সেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোনটি কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। বিশেষ করে ফোন কেনার সময় অবশ্যই আপনারা অফিসিয়াল আনঅফিসিয়াল দেখে তারপরে ফোন কিনবেন। গাইস, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। তার আগে বলছি, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক হয় আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।